পিতার প্রয়াণ দিবসে পুত্রের রক্তদান শিবির, আর সেই শিবিরেই এক অনন্য মুহূর্ত। এক রক্তযোদ্ধা তার কন্যাকে পাশে বসিয়ে রক্তদান করলেন এবং শিক্ষা দিলেন সমাজের কাজে ব্রতী হতে। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
ভারতের 13তম রাষ্ট্রপতি ও ভারতরত্ন প্রণব মুখোপাধ্যায়ের পঞ্চম প্রয়াণ দিবসে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। এদিন সকালে তার পুত্র তথা জঙ্গিপুরের প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখার্জি রঘুনাথগঞ্জে অবস্থিত প্রাক্তন রাষ্ট্রপতির আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এরপর রঘুনাথগঞ্জে অবস্থিত প্রাক্তন রাষ্ট্রপতির নিজস্ব বাসভবনে এক বিন্দু রক্ত নবজীবনের স্বপ্ন মূল মন্ত্রকে সামনে রেখে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরের। রক্তদান শিবিরে এমডিআই কলেজ, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সাগরদিঘি কলেজ সহ নবগ্রাম সেনাবাহিনীর জওয়ানেরা এবং স্থানীয় বহু মানুষ সক্রিয়ভাবে অংশ নেয়। 128 জন রক্তদাতাদের মধ্যে পিছিয়ে ছিল না মহিলারাও। তবে এই রক্তদান শিবিরে এক নজির সৃষ্টি করেছে একাধারে পিতার প্রয়াণ দিবসে পুত্রের রক্তদান শিবির, আর সেই শিবিরেই এক অনন্য মুহূর্ত। এক রক্তযোদ্ধা তার কন্যাকে পাশে বসিয়ে রক্তদান করলেন এবং শিক্ষা দিলেন সমাজের কাজে ব্রতী হতে। Bureau report, Alokshikha news group.
আজকে প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি মহাশয়ের মৃত্যুবার্ষিকী উদযাপন হলো। সেই উদযাপনের মধ্যে দিয়ে আজকে রক্তদান শিবির ছিল। সেই রক্তদান শিবিরে আমি একটা ডোনার হিসাবে পার্টিসিপেট করেছি। মেসেজ একটাই দিতে চাই, সমাজকে বাঁচাতে গেলে সামাজিক পরিষেবার মধ্যে এগিয়ে যেতে হবে। যেখানে আমি একটা ছোট বাচ্চা মেয়েকে আমি নিয়ে এসেছি, আমার মেয়েকে আমি বুঝাতে চাই, বাবা, সামাজিক পরিষেবার মধ্যে এগিয়ে যাও, তবে মানুষ মানুষত্ব হয়ে উঠে আসবা। এটাই আমার বার্তা। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভয় কাটানো থেকে এক নম্বর হচ্ছে আমার সামাজিক পরিষেবার শিক্ষাটা দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি। তার পাশাপাশি রক্ত দিয়ে যে শরীর খারাপ হয় বা কোনো ভয়ের কোনো কারণ নাই, সেটাও আমার বাচ্চা মেয়েকে বোঝাতে চেয়েছি।
আপনার নাম পরিচয়?
জুম্মা খান, 4 নম্বর ওয়ার্ডে জঙ্গিপুর মিউনিসিপ্যালিটি কাউন্সিলর।
নমস্কার। এবছরের যেটা করলাম আমরা ফোর্থ, চতুর্থতম ব্লাড ডোনেশন ক্যাম্প হলো। আর হলো আমার পিতাশ্রীর মৃত্যু দিবস 31st August, এটা গতকাল ছিল পঞ্চম বর্ষ, ফিফথ ডেথ অ্যানিভার্সারি, পঞ্চম বর্ষ আগে উনি দেহত্যাগ করেছিলেন। ওনার স্মৃতিতে বলতে পারেন এটা পুত্রের পিতৃতর্পণ। অন্য কোনো কিছু না করে কোনো রকমভাবে সেলিব্রেশন বা ইত্যাদি সেলিব্রেশন তো করা যাবে না মৃত্যু দিবস, কিন্তু এমন একটা কিছু কাজ করো যেটা সকলের উপকার হয়। সেই জন্যে আমি ভেবেছিলাম পরিবারের আমার ছেলে মেয়ে গিন্নি তারা এবং শুভানুধ্যায়ীরাও বললেন যে তুমি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করো, I medical camp R blood donation camp. তো ব্লাড ডোনেশন ক্যাম্পটাই আমার ভালো মনে হলো, কারণ হচ্ছে এখানে ব্লাড ব্যাংক আছে, 3 কিলোমিটারের মধ্যেই সাব ডিভিশনাল হসপিটাল আছে, এবং ওরাও রাজি হয়ে গেলেন যে হ্যাঁ আমরা ব্লাড কালেক্ট করাবো, সব কিছুই হবে। 2022 থেকে শুরু করেছিলাম, এবার হলো এটা হচ্ছে ফোর্থ ক্যাম্প, ঠিক 31 অগস্টে। তো গত বছর থেকে একটা সমস্যার আমি সম্মুখীন হচ্ছিলাম, যেহেতু 15ই আগস্ট এবং অন্য কিছু হয়। গত বছর থেকে অনেকেই কিছু পলিটিক্যাল আছে, কিছু ক্লাবের আছে, কিছু অন্যভাবে স্পন্সর্ড হয়, ব্লাড ডোনার কমে গেছিলো। আমার একটা চিন্তায় ছিলাম। গত 2022 থেকে প্রথমবার হয়েছিল, খুব সম্ভবত লোক এসেছিলো 93 জন, তার মধ্যে সিলেক্টেড হয়েছিলেন বা যারা ব্লাড অ্যাকসেপ্টেড হয়েছিল যাতে ব্লাড, সেটা ছিল 76, 76 জন। তারপরের বছরে এসেছিলো 100, 110 মতো, কিন্তু আমাদের থেকে ব্লাড দিতে পেরেছিল খুব সম্ভবত 86, যেটা 2023, এটা ছিল সেকেন্ড। থার্ড ছিল 2024-এ, 31 আগস্ট 2024। সেখানে আমরা প্রায় 96, 94 কি 96, এরকম ফিগারটা ঠিক এক্স্যাক্টলি মনে নেই, তর্কের খাতিরে আমি 94, 94ই ধরছি, এটা হয়েছিল। কিন্তু কখনোই আমার 100 পার হয়নি। এবার আমি ওই জন্য অনেক আগে থেকেই তোড়জোড় করে নেমেছিলাম এবং খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে 100 তো পার হয়েইছে, 128 জন মতো উনি দিতে পেরেছেন। আর বহু দূর থেকে অনেক মানুষই এসেছিলেন, অনেক ছেলেরা এসেছিলেন, বাচ্চারা এসেছিলেন, কেউ আন্ডারওয়েট, কেউ মেডিসিন খাচ্ছিলেন বা কোনো রকমের ইয়ে, তাদের মেডিকেল টিম প্রায় 28 জনকে রিজেক্ট করলেন, তাহলে হয়তো এটা আরও বেড়ে যেত। তো নেক্সট বছর আমার টার্গেট থাকবে, যদি সব ঠিকঠাক থাকে এবং কোঅপারেশন পাই, 150 জন ক্রস করব। এবারে আমার সবথেকে ভালো লাগছে, যেহেতু এটা অ্যাবসলিউটলি ব্যক্তিগত ছেলের উদ্যোগে, নিজের বাবুর ছেলের হিসেবে আমি এটা করছি, এটা কোনো পলিটিক্যাল ইয়ে নয়, কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়। কিন্তু যেহেতু উনিও পলিটিক্সে ছিলেন, আমিও পলিটিক্সে ছিলাম, যারা যে যারা আসবে তারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি পলিটিক্সের সঙ্গে যুক্ত, কিন্তু পলিটিক্যাল প্রোগ্রাম নয় এটা। অনেক ব্যক্তি এসেছিলেন, অনেকেই টেলিফোন করে বললেন আমি আসছি, আমার সঙ্গে আরও কয়েকজন থাকবে, তারা ব্লাড দেবে, এবং তারা দিয়েছেন, সেই তাদের সহযোগিতাতেই। এবং সবথেকে বড় কথা, এখানে পিতাশ্রী যে মিলিটারি স্টেশন স্থাপন করেছিলেন, এস্টাবলিশ করেছিলেন নবগ্রামে, নবগ্রাম থেকে প্রায় 18 জন জওয়ান এসেছিলেন, প্লাস এনসিও জেসিও এসেছিলেন, তার মধ্যে একজন কমিশন অফিসার ছিলেন এবং স্বয়ং কমান্ডার সাহেব ব্রিগেডিয়ার সাহেব উনি নিজে একবার জাস্ট এসে কার্সি কল করে গেলেন। সেখান থেকে 18 প্লাস 2 20 জন মতো ব্লাড দিয়েছেন, প্রত্যেকেই অ্যাকসেপ্টেড হয়েছেন। তারপরে একজন আর্ম পুলিশম্যানও দিয়েছেন। এমডিআই থেকে ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, সেখান থেকে তাদের ডাইরেক্টর এসেছিলেন, তিনি নিজে ব্লাড দিয়েছেন, তার প্রফেসররা দিয়েছেন, ছাত্রছাত্রীরা দিয়েছে। আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ডাইরেক্টর সাহেব, নতুন ডাইরেক্টর এসেছেন, উনিও এসেছিলেন। উনি অবশ্য ব্লাড দিতে পারেননি, ওনার মেডিসিন ব্লাড, উনি ব্লাড দেননি, কিন্তু উনি সকল ওনার ফ্যাকাল্টি মেম্বার, একজন ফ্যাকাল্টি মেম্বার ব্লাড দিয়েছেন, ছাত্রছাত্রী দিয়ে। সবথেকে বড় কথা, দুজন মেয়ে, মানে দুজন ছাত্রী তারা দিয়েছেন এবং তাদের ব্লাড অ্যাকসেপ্টেড হয়ে গেছিলো ইনিশিয়ালি, তারপরে কোনো অসুবিধা হয়নি। সাগরদিঘি কলেজ থেকে, কামদুকিঙ্কর স্মৃতি বিদ্যালয় মহাবিদ্যালয় থেকেও একজন টিচার এসেছিলেন, তিনিও দিয়েছিলেন এবং তার প্রায় 10 থেকে 12 জন ছাত্রছাত্রী এসেছিলেন, তারা ব্লাড দিয়েছিলেন। সুদূর নলহাটি থেকে, বীরভূম থেকে, লাভপুর থেকে, বোলপুর থেকে, মুরারই থেকে, ঔরঙ্গাবাদ থেকে, বিভিন্ন জায়গা থেকে সব এনথুসিয়াস্টিকরা এসে ব্লাড দিয়ে গেছে। তার জন্যই আমার সংখ্যাটা হয়তো বেড়েছে। যদি ওই রিজেকশনটা না হতো তাহলে হয়তো আরও 150 হয়েই যেত। আর একজন ব্যক্তি যার নাম না করলে নয়, সে সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলে সে বহুদিন ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প করে আসছে, বছরে একটাই করে, এবং তার 200-300 মিনিমাম, তার 200-300 ব্লাড ডোনার মানে ক্রস করে যায়, 200-300, কখনো কখনো আরও বেশি। তো সে আমাকে অ্যাসিওর করেছিল যে দাদা আমি অনেককে বলেছি, এবং কাবিলপুর থেকে প্রচুর, সাগরদিঘি থেকে প্রচুর ডোনার এসেছিলেন, তারা এসে ব্লাড দিয়ে গেছে এবং প্রত্যেকেই মোটামুটি মানে ওখান থেকে রিজেকশন কারোরই হয়নি। সবাই সকলের শুভেচ্ছার জন্য এবং আমি একটু আখরুজ্জামান সাহেবকে একটু ধন্যবাদ দেবো। গতকাল যে রুটিন শিডিউল লোডশেডিংয়ের ব্যাপার ছিল বা পাওয়ার কাট ব্যাপার ছিল, উনি এনশিওর করেছিলেন যে পাওয়ার কাট হবে না এবং হয়ওনি। মাঝখানে আমাদের চেঞ্জ ওভারের জন্য কয়েক মিনিটের জন্য কিন্তু কোনো অসুবিধা হয়নি আমাদের। 3টের পর থেকে আবার যেমন লোডশেডিং হয় সেরকম হয়েছে, কিন্তু ক্যাম্প চলাকালীন কোনো কিছু অসুবিধা হয়নি। সানডেতে জেনারেলি রুটিন মেনটেনেন্স হয়, আর এটা পড়েছিল গতকাল সানডে, তো ওরা একটু অ্যাডজাস্ট করেছেন, ওই জন্য ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আর অবশ্যই আমার সঙ্গে যারা থাকেন সর্বদাই, এখানকার হেডমাস্টার মশাই বিনয়বাবু, বিনয় সরকার মহাশয়, পিএম কমিটির উনি চেয়ারম্যান, বাবন আছে, বাবন দত্ত, তারপর রজত দাস, সুদীপ রায় এবং ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তুমিও তার মধ্যে আছো, সুজয়বাবু, প্রত্যেকে আছে। এবং এদের তত্ত্বাবধানে, এদের সহযোগিতায় এই ক্যাম্পটা ভালোভাবে হয়েছে। আমি তাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে যে ইনস্টিটিউট থেকে যারা এসেছিলেন, MDI, AMU, Sagardighi college, army authority, plus hospital staff যারা এটাকে সম্ভব করেছেন তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক ডোনারকে এবং যারা পার্টিসিপেট করেছিলেন কিন্তু হয়নি, দিতে পারেননি, তাদেরও যে আপনাদের এই সদিচ্ছা, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি প্রণববাবুর প্রতি সম্মান জানানো। আশা করি উনি উপর থেকে যদি দেখে থাকেন তাহলে খুশি হবেন, আশীর্বাদ দেবেন।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number 8348857572 অথবা 9732447572।